Hello guys, welcome back to my channel. আর তোমরা দেখছো SRupa vlogs. আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও ভালোই আছি। সো আজকে আমি এসেছি আমার বাবার বাড়িতে কুমারঘাটে। সো এখন যাব আমি ভবতারিণী মন্দিরে, মেলা আছে, শিবরাত্রি উপলক্ষে মেলা হচ্ছে। সো মেলাতে তো চলো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো আর পুরো মেলাটা দেখাচ্ছি তোমাদের।
এই যে আমি মেলাতে এসে গিয়েছি, এটা হচ্ছে মেলাতে যাওয়ার মানে যেখানে প্রোগ্রাম হচ্ছে ওইদিকে যাওয়ার মানে ফার্স্ট গেটটা। সো এত এত লোকের ভিড় তোমরা দেখতেই পাচ্ছ, এত ভিড় হয়েছে কি বলবো তোমাদের। আর এত এত দোকান ছিল আর কি, একজনের গায়ে একজন লেগে লেগে যেতে হচ্ছে, গিয়ে উপরে উঠতে হচ্ছে। মায়ের মন্দির যেখানে ছিল কালী মন্দির। এগুলো হচ্ছে সব লক্ষ্মীর ভাণ্ডার। ছোটোবেলা তো কিনে নিয়ে যেতাম আর এগুলোর মধ্যে কয়েন রেখে দিতাম। বড় হয়ে গিয়েছি তাই আর লক্ষ্মীর ভাণ্ডারের প্রয়োজন হয় না। আর এই সাইডে তোমরা দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর ফুল, ফুলগুলো আমার অনেক অনেক ভালো লেগেছে। আর মেলাতে তো নানান রকমের জিনিস উঠে এদিকে ছিল কিসের মালা জানি বলে এগুলো, তুলসীর মালা থেকে শুরু। এই সাইডটাতে ছিল শুধু ইয়াররিংস আর ইয়াররিংস। আর এখানে ছিল বিভিন্ন ধরনের ঠাকুরের ফটো। আর এই পেন মানে এখানে যে স্টলটা ছিল ওই স্টলটাতে শুধু ঠাকুরেরই মূর্তি ছিল। তো এখান থেকে আমি দুইটা ফটো নিয়েছিলাম, অনুকূল ঠাকুরের ফটো একটা আর সরস্বতী মার। আর মেলার এই পাশটাতে চলছিল মানে সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রত্যেক বছরই ওই মেলাতে তিন দিন মেলা হয়, ওই মেলাতে সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল, আমরা দেখছিলাম। ছোটো বাচ্চাদের ডান্স প্রোগ্রাম ছিল, সবাই মিলে একসাথে কত সুন্দর ডান্স করছে। আমি যখন ছোটো ছিলাম তখন আমি এরকম প্রোগ্রাম করতাম, এখন তো বড় হয়ে গিয়েছি তাই এখন আর এ ধরনের প্রোগ্রাম করা হয় না। এই মেলাতে আমিও প্রোগ্রাম করেছি। তারপর প্রোগ্রামের এখান থেকে বের হয়ে চলে যাচ্ছি মায়ের মন্দিরে। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যেদিকে যাচ্ছে এদিকে শুধু লোকজনের ভিড় আর ভিড়। এখন চলে যাব মায়ের মন্দিরে। মায়ের মন্দির খুবই সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি দেখো। এই যে মায়ের মন্দির কেমন লাগছে, আমি বলেছিলাম নি ভীষণ সুন্দর। এই যে অনেক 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 সুন্দর, কত সুন্দর করে লাইটিং করা হয়েছে। আর যেদিকে যাবে মানুষের তো ভিড় থাকবে। মায়ের দর্শন করে আমরা নেমে আসছিলাম। আর দেখো মন্দিরের উপর থেকে মন্দিরের নিচে কীরকম মানুষ হয়েছে মেলাতে। আর এই দিকটাতে ছিল, আমরা চলে গিয়েছিলাম বাসনের দোকানে, যেখানে শুধু প্লাস্টিকের বাসনই পাওয়া যায়। ওই যে এখানে ঝুড়ি, তারপরে এদিকে তোমাদেরকে দেখালাম কাপ, অনেক কিছু। এই দোকানটাতে আবার অনেক ধরনের ব্যাগ আছে, যেগুলোর প্রত্যেকগুলোর দামই কম ছিল, একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা করেছিল। আমি একটা ব্যাগ নিয়েছি। এই বেলুনগুলো আমার ভীষণ ভীষণ প্রিয়, আমার খুবই ভালো লাগে।
মেলার দুই সাইডেই ছিল দোকান আর মিডিল দিকে ছিল রাস্তা। তো আমি উপর থেকে ওই যে নিচের পুরো ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে। আর এখানটাতে ছিল বিভিন্ন ধরনের কলম, তারপর দিকে পেন্সিল, যেগুলো বিভিন্ন রকমের, খুবই ভালো লেগেছে আমার। এখান থেকে আমি দুইটা কলম নিয়েছিলাম, খুব ভালো লাগে। কিছুক্ষণ কেনাকাটা করার পর এসে ক্লান্ত হয়ে গিয়েছিলাম। এসে আমি আর আমার হাজব্যান্ড দাঁড়িয়েছি রাস্তার একটা পাশে, মানুষের এত ভিড় ছিল, কি গরম লেগেছে। তারপর কিছুক্ষণ হাঁটার পরে আমি আর আমার হাজব্যান্ড আবার যাচ্ছিলাম। আমি ওকে বলেছিলাম যে আমি কিছু খাবো, তো খাওয়ার জন্য যাচ্ছি, দেখি কি খাওয়া যায়। খাওয়া শেষ করে চলে যাচ্ছি বাসাতে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।